বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হলো সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরি নিয়োগে 30% মুক্তিযুদ্ধ কোটা সহ 56% নিয়োগ হয় কোটা থেকে, আর বাকি 44% নিয়োগ দেওয়া হয় সাধারণ চাকরি প্রার্থীদের মধ্যে থেকে। তার মানে এসব নিয়োগে কোটা প্রার্থীরা সবচেয়ে বেশি অগ্রাধিকার পায়। 56% কোটার মধ্যে থেকে নারী কোটা রয়েছে 10%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5%, প্রতিবন্ধী কোটা 1% সহ মুক্তিযুদ্ধ কোটা রয়েছে 30%। পশ্চিমবঙ্গ সহ বিশ্বের বিভিন্ন দেশে কোটা পদ্ধতি রয়েছে, তবে কোনো দেশে বাংলাদেশের মতো মেধাবীদের থেকে কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। সেজন্য সরকারি চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। অভিযোগ আছে, বাংলাদেশে এত এত কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরও বেশি চাকরি হচ্ছে। আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটা পদ্ধতি চালু করা হয়েছিল, সেটি এখন বৈষম্যের কারণ মনে করছে শিক্ষার্থীরা। মুক্তিযোদ্ধা কোটা কেন কী জন্য করা হয়েছে তা আপনাদের বলে রাখি। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধাই ছিল গ্রামের সাধারণ জনগণ, যারা তৎকালীন সময়ে সরকারি চাকরি সহ সব ধরনের সুযোগ সুবিধা থেকে পিছিয়ে ছিল। তাছাড়া মুক্তিযোদ্ধা অনেকেই শহীদ হয়েছেন, কেউ বা পঙ্গু হয়েছেন। যারা শারীরিক সুস্থতা নিয়ে বেঁচে ছিলেন তাদের অবস্থা ছিল শোচনীয়। এমন অবস্থায় মহান বীর মুক্তিযোদ্ধারা যাতে পিছিয়ে না পড়ে সেজন্য মুক্তিযোদ্ধা কোটার প্রচলন করা হয়। তবে অনেক মুক্তিযোদ্ধারা শিক্ষিত ছিলেন না, তাই পরবর্তীতে তাদের সন্তান নাতি নাতনিদের এই কোটার আওতাভুক্ত করা হয়। বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে 56% কোটা প্রচলিত ছিল। সে সাথে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে রয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে রয়েছে 50% নারী কোটা। এত কোটা ছড়াছড়িতে প্রকৃত মেধাবীরাই পিছিয়ে পড়ার কারণে 2018 সালে প্রথম কোটা আন্দোলন শুরু হয়। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা 56% থেকে 10% নামিয়ে আনা হোক। শিক্ষার্থীদের চাপের মুখে সরকার পুরো কোটাকে বাতিল করে দিয়েছে। কিন্তু 2021 সালে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান 30% মুক্তিযুদ্ধ কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করলে হাইকোর্ট 2024 সালের জুন মাসের 5 তারিখে মুক্তিযুদ্ধ কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয়। এর ফলে সরকারি চাকরিতে 30% মুক্তিযুদ্ধ কোটা আবারও পুনর্বহাল হয়ে যায়। হাইকোর্টের এই রায়ের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন, যা এখন দেশব্যাপী ছড়িয়ে পড়ে। এর মধ্যে অনেক শিক্ষার্থী আহত হয়ে নিহত হয়েছেন। এখন আসি সমাধানের পথে। বাংলাদেশ সরকার যদি এভাবে চুপ করে বসে থাকে তাহলে অনেক শিক্ষার্থী আহত ও নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এতে করে সরকারের ভাবমূর্তি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের কথা মাথায় রেখে বাংলাদেশ সরকারের উচিত কোটার বিষয়টি ভেবে দেখা। যেহেতু কোটা একবারে বাদ দেওয়া সম্ভব নয়, তাই সরকারের উচিত যত দ্রুত সম্ভব এ কোটা সংস্কার করা, নাহলে শিক্ষার্থীদের এই আন্দোলন আরও জোরালো হবে, যা সরকার ও দেশ উভয় ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।